আমরা গরিব মানুষের বাড়িতে ভাত তুলে দেওয়ার জন্য তাদের পাশে দাঁড়াই। আর বিজেপি দাঙ্গা করে, সাম্প্রদায়িক বিভাজন করে মানুষকে মদ খাওয়ানোর জন্য 40 কোটি টাকা খরচা করে।
তো হ্যালো বন্ধুরা, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই এন্টারটেনমেন্ট হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
আপনারা ভাবছেন 40 কোটি টাকার মদ কে খাবে? পাড়ায় গিয়ে, এলাকায় গিয়ে, গ্রামে গিয়ে দেখবেন, ডান দিক বাঁ দিক সামনে পেছনে তাকালে আপনার এলাকায়, আপনার বুথে, আপনার গ্রামে, আপনার পাড়ায় কোনো ভদ্রলোক সভ্যলোক বিজেপি করে না। সব মাতাল, মদ, দুর্নীতিগ্রস্ত, চোর, চিটিংবাজ, সব বিজেপি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? তার মানে পশ্চিমবঙ্গে যেসব ব্যক্তিরা বিজেপি করে তারা সব চোর, ছেঁচোর, পাতাখোর এইসব নাকি? তাহলে বলছি যে স্যার এইগুলো কারা? এরা কি মানে কি বলবো, বলার কিছু নাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। চলো বাই।